আজ মন খুশি মন বসি মন উর্মিলা,
গেল রোজার ঈদে দর্শকদের সামনে নতুন করে হাজির হয়েছেন অভিনেত্রী tasnia farin। কণ্ঠশিল্পী হিসেবে গান করেছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে। সঙ্গে ছিলেন সঙ্গীতশিল্পী tahsan khan। তাদের গাওয়া রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটি প্রকাশের পর থেকে ইউটিউব বাংলাদেশের ট্রেন্ডিংয়ের ১ নম্বরে অবস্থান করছে।
ভালোবাসায় দুটি কানে রং ছড়াবো স্বপ্ন গান,
শুধু তাই নয়, বৈশ্বিক ট্রেন্ডিং তালিকায়ও জায়গা করে নিয়েছে tahsan ফারিণের কণ্ঠে গাওয়া এই গান। সঙ্গীতশিল্পী না হয়েও দারুণ কণ্ঠে দর্শক ভক্তদের মুগ্ধ করেছেন অভিনেত্রী tasnia farin। কেউ ভাবতেও পারেনি এত ভালো গান গাইতে পারেন এই অভিনেত্রী। মূলত এই কারণেই গানটি সব ধরনের দর্শক শ্রোতাদের পছন্দের শীর্ষে রয়েছে।
চার চোখে আজ নেব খুঁজে।
এতে অভিনেত্রী tasnia ফারিনকে অভিনন্দন জানিয়েছেন গায়ক tahsan khan। ২৯ এপ্রিল নিজের ফেসবুক পেজে এই গায়ক শুধু ফারিনকেই নয়, অভিনন্দন জানিয়েছেন ইত্যাদি, হানিফ সংকেত, কবির বকুল ও ইমরান মাহমুদুলকেও। tahsan আরও জানান, বর্তমানে গ্লোবাল টপ মিউজিক তালিকায় ৮১-তে অবস্থান করছে farin তাহসানের গাওয়া এই গানটি। ইত্যাদির জন্য রঙে রঙে রঙিন হব শিরোনামের দ্বৈত গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দিয়ে প্রথমবার অভিনেত্রী থেকে গায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন farin। ছোটবেলা থেকেই গান করতেন farin, তবে সেই প্রতিভা তার প্রকাশ পেল গত রোজার ঈদে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কবির বকুলের লেখা গানটির সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। রোম্যান্টিক এ গান প্রকাশ্যে আসার মাত্র কয়েকদিনেই এর ভিউ এসে দাঁড়িয়েছে ৯ মিলিয়নের বেশি। বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন দেশের গুণী ব্যক্তিত্ব ও উপস্থাপক হানিফ সংকেত।